আজকে একটা না দুইটা না পুরো তিন তিনটা ওয়েবসাইট শেয়ার করব, তাও আবার গ্রাফিক্স ডিজাইনার এবং ভিডিও এডিটরদের জন্য। ভিডিও এডিটর এবং গ্রাফিক্স ডিজাইনারদের জন্য খাজানার থেকে কোনো অংশে কম না এই ওয়েবসাইটগুলো। আপনারা আর কতদিন টেমপ্লেট এলিমেন্টসগুলো কিনবেন বাহির থেকে, আর কতদিন ইমেজের পিসে টেক্সট লেখার জন্য ফটোশপে নিজের কষ্ট এবং পরিশ্রম বৃথা দিবেন। আজকে যেই তিনটা ওয়েবসাইট শেয়ার করবো, এখানে এই প্রত্যেকটা কাজ আপনারা খুব ইজিলি ভাবে করতে পারবেন। বড় বড় ক্রিয়েটরদের দেখেছেন এরকম টাইপসের টাইটেল ইউজ করতে, হয়তোবা আমার ভিডিওতে আপনারা দেখেছেন। এই জিনিসগুলো আপনারা কিভাবে মেক করবেন সেই সম্পূর্ণ কিছু থাকছে আজকের ভিডিওতে। সো ভিডিও যাতে ভুলে না যান সেই জন্য অবশ্যই ভিডিওটাকে সেভ করবেন এবং আপনার গাধা গ্রাফিক্স ডিজাইনার এবং ভিডিও এডিটর ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যাতে তাদের একটু বুদ্ধি খোলে। যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সার্চ দিবেন text behind image dot com. এখানে আপনার এরকম অনেক রকম এলিমেন্ট পেয়ে যাবেন যেটা যেটা ইমেজের পিছে খুব সুন্দর করে টেক্সট গুলো লেখার, এগুলো এখন খুবই ট্রেন্ডিং এ আছে। Second website talk comment dot com, এখানে আপনারা র্যান্ডম অনেক কমেন্টস মেক করে নিতে পারবেন, যেগুলো আপনারা টিকটকে দেখেন অ্যাভেলেবেল আছে। আমাদের থার্ড এবং মোস্ট ইউজফুল এবং most important website Zilter dot video template, এখানে আপনারা অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন। দেখেন যেটা বলেছিলাম, দেখেন বাম সাইড আছে device, logo, social media, video titles, ad, website, chat, icon, button, text, background. আপনার যেটা পছন্দ আপনি সেইখানে ক্লিক করবেন। করার পর আপনি যেই টেমপ্লেটটাকে মডিফাইড করে নিতে চাচ্ছেন আপনার প্রয়োজনে সেটাকে আপনি ক্লিক করে আপনার মতো করে মডিফাইড করে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারছেন। এই তিনটা ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম ব্রডকাস্ট চ্যানেলে দিয়ে দিব, আর টেলিগ্রাম ব্রডকাস্ট চ্যানেলের লিঙ্ক আপনি আমার টিকটক বায়োতে পেয়ে যাচ্ছেন। এরকম ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।